চক্রবর্তী মহাশয়কে বরণ করে নিচ্ছে। বরণ করছে আনিসা তাবাসুম। হাততালি, হাততালি।
তৃষা, তোমার টিম রেডি? তৃষা।
এরপরে আমরা স্পোর্টসের দিকে যাব। প্রথমেই হবে হান্ড্রেড মিটার স্প্রিন্ট ফর।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি ডাঙ্গারহাট হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার গর্বের মার্চ পাস্ট। শৃঙ্খলা, দেশপ্রেম আর ছাত্রছাত্রীদের সুন্দর উপস্থাপনায় মন ভরে যাবে। তাহলে বন্ধুরা চলো পুরো ভিডিওটি একসাথে দেখে নেওয়া যাক।
সকল ছাত্রছাত্রীরা তোমরা যখন মঞ্চের সামনে দিয়ে যাবে, আমাদের মধ্যে সকল সম্মানীয় অতিথিবৃন্দ উপস্থিত আছেন, তাদেরকে আজ এই বিশেষ দিনে তোমরা স্যালুট করবে, সম্মান জানিয়ে তবে যাবে।
সাবধান,
বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় ক্রীড়া পরিচালনার নিয়মাবলী মান্য করিয়া খেলোয়াড় সুলভ মনোবৃত্তি লইয়া অংশগ্রহণ করিব। আমরা আমাদের দেশ, জাতি এবং বিদ্যালয়ের খেলাধুলার গৌরব রক্ষার্থে এই প্রতিযোগিতায় অবতীর্ণ হইব এবং সসম্মানে হাসি মুখে বিচারকদের সিদ্ধান্ত মানিয়া লইব। ঠিক আছে, আমাদের শপথ বাক্য পাঠ এখানেই শেষ হলো।